আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের আজকে এমন একটা গাছ দেখাবো যেটা বাংলাদেশে সবচেয়ে দ্রুত সময় কাটা যায়। জি, সবচেয়ে দ্রুত সময়, মাত্র 1 মাস পর। একবার লাগাইলে, প্রথমবার লাগাইলে 1.5 মাস পরে আপনি কাটতে পারবেন। দেখুন এই অবস্থায় কিন্তু আপনার গরু ছাগলকে কিন্তু খাওয়াতে পারতেছেন, তার মানে 1.5 মাসে কাটতে পারতেছেন। আর একবার কাটার পরে যেই জায়গা থেকে কেটে আমরা এই কাটিংটা আনছি সে জায়গায় কিন্তু আবার 1 মাস পরে কেটে খাওয়ানো যায়। মানে প্রথমবার লাগাইলে 1.5 মাস সময়, আর একবার কাটার পরে 1 মাস সময়, মানে সবচেয়ে দ্রুত সময়ে এই ঘাসটা কাটতে পারবেন আপনি বাংলাদেশে। আর এটা কিন্তু অন্যান্য ঘাসের থেকে কিন্তু অধিক পরিমাণ মোটা হয়। দেখুন কি পরিমাণ মোটা, আমি যদি দেখাই, এই যে এটা দেখুন কি পরিমাণ মোটা হয়ে থাকে, অধিক পরিমাণ মোটা হয়ে থাকে, জারার থেকে ডাবল মোটা হয়। আর এটা জারার থেকেও দ্রুত সময় কাটা যায়। এটা বাংলাদেশে আপডেট ঘাস এখন, এই তাইওয়ান হাইব্রিড ঘাসটা জারার মতো লম্বা হয়, কিন্তু জারার থেকে দ্রুত বর্ধনশীল এই ঘাস, দ্রুত ফলন বাড়ে, বড় হয়ে থাকে এবং অল্প দিনেই কাটা যায় কিন্তু এই ঘাসটা। তো যারা গরু ছাগল পালন করতেছেন, অল্প সময়ের ভিতরে ঘাস চাষ করতেছেন, ঘাসের সংকট, তারা কিন্তু এই তাইওয়ান হাইব্রিড ঘাসটা চাষ করতে পারেন। আমাদের কাছে গুয়াতেমালা, যেটা হইতে অনেক সময় লাগে, প্রায় 4 মাসের মতো সময় লাগে, সেটাও আছে। স্মার্ট নেপিয়ার 2 মাসের মতো সময় লাগে, পরে জারা ওয়ান 1.5 মাসের মতো সময় লাগে, আর এই তাইওয়ান হাইব্রিডটা শুধুমাত্র 1 মাস সময় লাগে। তো 4টা ঘাসই কিন্তু আমাদের কাছে আছে, আপনারা 4টার যে কোনো অন্যটা নিলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক, আজকে এই জমিটাতে প্রায় 30 করা, যেটা 60%, ধরেন প্রায় 2 বিঘার মতো, 2 বিঘার মতো জমিতে এই তাইওয়ান হাইব্রিড ঘাসটা চাষ করা আছে। মাশাআল্লাহ খুব ভালো ফলন হয়েছে। তো আপনারাও চাইলে বাংলাদেশের জমিতে ভালো ফলন হয় এই তাইওয়ান হাইব্রিড, এবং অধিক পরিমাণ কিন্তু মোটাও হয়ে থাকে এবং অল্প দিনে কাটা যায়। পাতাগুলা একেবারে সফট, একেবারে সফট পাতাগুলো, এবং যারা থেকে কিন্তু পাতাটা একটু চ্যাপটা হয়ে থাকে বেশি। তো ফলন এবং মানের দিক দিয়ে অল্প সময়ের ভিতরে কাটা যায় এই তাইওয়ান হাইব্রিড ঘাস। তো আপনারা যদি এই তাইওয়ান হাইব্রিড ঘাসটা চাষ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে এখন মোটা মোটা কাটিং আছে, দেখুন পরিপুষ্ট এবং মোটা কাটিং, যেটা এই মোটা কাটিংটা কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন এই তাইওয়ান হাইব্রিড ঘাস। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।